আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশনস থেকে। মাত্র তিনশো পঞ্চাশ থেকে পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর কিছু সুতি থ্রি পিস টু পিস দেখাবো। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরো নামমাত্র দামে থাকবে, তিনশো পঞ্চাশে পাবেন জিপার টু পিস, তাই না?
জি
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। তো শুরুতে হচ্ছে আমরা এই ডিজাইনটাই দেখাবো, এই কালারটা দেখাই ভাইয়া।
জি, এই ডিজাইনটা, এই কালারটা দেখেন।
আচ্ছা, তো শুরুতেই দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, জিরো সিকোয়েন্স, ঠিক আছে? এটা স্লিভসটা থাকবে কাটার করা, একদম পিওর কটনের ভিতরে, পুরো বডিটা ছেটানো কাজ, প্যানেলে কাটার করা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
এইটা হচ্ছে এটার প্যান কার্ড, প্যান কার্ড সালোয়ার থাকবে কটনের মধ্যে, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি একটা ওড়না, দেখতে পাচ্ছেন একদম পাঁচ হাতের নামাজি ওড়না, অল ওভার ওড়নাটা কাজ করা।
জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা। জি,
প্রাইস কত?
এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, কালার হবে টোটাল চারটা।
জি, তা
এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ। জি, এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই হচ্ছে ওড়নাটা।
তারপরে এই একটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
জি, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা, এটার ভিতর সি গ্রিন কালার।
এই হচ্ছে আরেকটা লাস্ট কালার।
এগুলোর বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
চুয়াল্লিশ। হ্যাঁ, এই হচ্ছে ওড়না আর এই হচ্ছে প্যান্ট।
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে প্যান্টটা, চোদ্দোশো পঞ্চাশ fixed price, retail price.
চোদ্দশো পঞ্চাশ টাকা
Wholesale নিলে দামটা আরো কমে যাবে।
ডিজাইন।
আচ্ছা, এখন দেখাবো সবগুলো ইন্সপায়ার্ড কালেকশন মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে। এটা কিন্তু অরিজিনালটা, এটা সম্পূর্ণ হাতায় টার্সেল করা, এখানে কিন্তু টার্সেল দেওয়া আছে।
হুম
কাপড়টা প্রিমিয়াম পাবেন, নিচে টার্সেল করা পাবেন, ঠিক আছে?
হুম তারপরে এই হচ্ছে এটা প্যান্টটা।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো কাট। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা।
জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস কত এটার?
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা। কালার আছে এগুলোর ভিতর, ডিজাইন আছে, কালার আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন।
বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন,
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হাতায় কাজ করা। আর এই হচ্ছে এটার প্যান্টটা।
এইটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতে পাচ্ছেন প্লাজোটা কিন্তু খুবই নাইস।
জি,
এই হচ্ছে প্লাজো, এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই, প্রত্যেকটা কালার কিন্তু হিট কালার।
সুন্দর। হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও নিচে পমপম দেয়া, হাতায় পমপম করা আছে।
হাতেও পমপম করা। এই হচ্ছে ওড়না আর এই হচ্ছে এটার প্যান্টটা।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, এই একটা।
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, প্রিন্টটা এত জোস। এটা হচ্ছে স্লিভস, এইটা হচ্ছে এটার প্যান্টটা, দেখতে পাচ্ছেন প্যান্টের প্রিন্টটাও গর্জিয়াস, এটাও মাইক্রো স্টিচ জর্জেট।
জি, আর এই হচ্ছে এটার প্যান্ট। জি, হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
হুম, এগারোশো পঞ্চাশ। জি, এই হচ্ছে একটা
আচ্ছা, এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর, নিচে কিন্তু পার্লের কাজ করা থাকবে।
এই ওড়না, এই যে হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
আরো আছে।
আচ্ছা, মাইক্রো স্টিচের ভিতরে আরো ডিজাইন আছে। এই ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। স্লিভসে কিন্তু কাটার করা পাবেন, চমৎকার একটা কালেকশন, নিচে লেস ওয়ার্ক করা।
জি, এই হচ্ছে এটার প্যান্টটা।
আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাচ্ছেন, ফুললি গর্জিয়াস।
জি, আর এ হচ্ছে এটার ওড়নাটা, এগারোশো পঞ্চাশ।
এটা ওড়না। প্রাইস কত ভাই এটার? এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে আরো আছে।
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন। মাইক্রো স্টিচের ভিতরে প্রায় বিশ পঁচিশটার মতো ডিজাইন তাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ,
আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
এই এক, জি, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
জি, তারপরে এই একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে হাইনেকের উপরে, এটাও মাইক্রো স্টিচ জর্জেট। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এই প্যান্ট, এই ওড়নাটা, তারপরে এই একটা ডিজাইন।
এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর এবং হিট একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা। হ্যাঁ,
আচ্ছা, মাইক্রো স্টিচের এটা ছিল লাস্ট অন।
জি,
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন, এটা দুবাই সিল্ক, তাই না?
দুবাই সিল্ক। হ্যাঁ,
এটা দুবাই সিল্কের ভিতরে পাবেন। ওকে, এইটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা,
এই হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে আপু, এটা আটশো নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করে, এখানে টার্সেল করা, এটা স্লিভসের পোর্শন, এটা কিন্তু গর্জিয়াস করে কাজ, কটনের ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ প্যানেলে কাজ করা।
জি, আর এই হচ্ছে এটার প্যান্টটা আপু,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু সেম কাজ পাবেন, প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে বারোশো টাকা,
বারোশো টাকা। এটা বারোশো পঞ্চাশ ছিল, বাট ডিসকাউন্টে বারোশো টাকায় দিয়ে দিচ্ছে।
বারোশো টাকা। হ্যাঁ, দুইটা কালার।
কালার আছে দুইটা, এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। দুইটা কালারই কিন্তু হিট কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতর এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে পিওর কটনের ভিতর, এটাও কাটার করা, বোরিং করা, হাতায় কিন্তু কাটার পাবেন, ঠিক আছে, হাতায় কাটার করা।
এই একটা ডিজাইন। হ্যাঁ, হাত হাতা ইয়ার কাজ করা। হুম, প্যান্ট, প্যান্টের নিচে ইয়া লাগানো আছে।
এটা প্যান্ট। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে, দেখেন অনেক বড় এবং দুই পাশে কাটার করা।
আর এ হচ্ছে এটার ওড়নাটা, নামাজি একটা ওড়না, অনেক বড়।
কালার কয়টা আছে ভাইয়া?
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা আপু।
কালারগুলো দেখি। এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি
এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালারটা এত সুন্দর।
জি,
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না,
এই একটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
হুম, গেঞ্জি সেট
আচ্ছা, এখন লাস্ট অন কিছু গেঞ্জির দেখাবো, জিপার গেঞ্জি। এটা কিন্তু ভাইরাল একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে জিপার করা, স্মোকি করা, কটনের ভিতরে পাবেন, গেঞ্জি কটন কাপড়। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
কালার আছে। আর জিপার গেঞ্জির কিন্তু প্রচুর চাহিদা, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর।
জি, এই একটা, এই একটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা।
জি, লাস্ট।
এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, বডি আটত্রিশ থেকে এটা চুয়াল্লিশ পর্যন্ত পাওয়া যাবে।
হুম, তিনশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।